কিন্তু একটা কথা জিজ্ঞাসা করি, তা তোমার বয়স তো পঁয়তাল্লিশের কাছাকাছি মনে হচ্ছে, তা দ্বিতীয় পক্ষ বিবাহ করলে নাকি? আগে না স্যার, এই সবে প্রথম পক্ষ। হ্যাঁ, এতদিন নানা জায়গায় ঘুরে বেড়িয়েছি, বিবাহের রুচিও ছিল না। ভেবেছিলুম নির্ঝঞ্ঝাটে জীবনটা কাটিয়ে দেব, কিন্তু তার হলো না। শেষটায় বন্ধনে জড়িয়ে পড়লুম। শুনবেন সব কথা স্যার? গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম জটাধরের বিপদ, লিখেছেন রাজশেখর বসু। নূতন দিল্লির গোল মার্কেটের পিছনের গলিতে কালীবাবুর বিখ্যাত দোকান ক্যালকাটা টি কেবিন। সতেরোই পৌষ সন্ধ্যা ছটা। পেনশনভোগী বৃদ্ধ রামতারণ মুখুজ্জে, স্কুল মাস্টার কপিল গুপ্ত, ব্যাংকের কেরানি বীরেশ্বর সিংঘি, কাগজের রিপোর্টার অতুল হালদার এবং আরও অনেকে আছেন। আজ নিউ ইয়ার্স ডে, সেজন্য ম্যানেজার কালীবাবু একটু বিশেষ আয়োজন করেছেন। মাংসের চপ তৈরি হচ্ছে। রামতারণবাবু নিষ্ঠাবান সাত্ত্বিক লোক, কালীবাড়ির বলি ভিন্ন অন্য মাংস খান না। তার জন্য আলাদা উনুনে মাছের চপ ভাজবার ব্যবস্থা হয়েছে। সিগারেট, তামাক আর চপ ভাজার ধোঁয়ায় ঘরটি ঝাপসা হয়ে আছে, বিচিত্র গন্ধে আমোদিত হয়েছে। উপস্থিত ভদ্রলোকের কয়েকজন পাশা খেলছেন, কেউ খবরের কাগজ পড়ছেন, কেউ বা রাজনীতির তর্ক করছেন। অতুল হালদার বললেন, হে কালীবাবু, আর দেরি কেন? চায়ের জন্য যে প্রাণটা চেঁচা করছে, কিন্তু খালি পেটে তো চা খাওয়া চলবে না, চটপট খান কতক ভেজে ফেলো। কালীবাবু বললেন, এই যে স্যার, আর পাঁচ মিনিটের মধ্যেই সব রেডি হয়ে যাবে। এমন সময় জটাধর বক্সী প্রবেশ করলেন। প্রায় ছ ফুট লম্বা, মজবুত গড়ন, কাইজারি গোঁফ, গায়ে কালচে খাঁকি মিলিটারি ওভারকোট, মাথায় পাগড়ির মতন বাঁধা কমফর্টার, অধিকন্তু কপালে গুটিকতক চন্দনের ফুটকি আর গলায় এক ছড়া গাঁদা ফুলের মালা। ঘরে ঢুকেই বললেন, নমস্কার মশাইরা, খবর সব ভালো তো? বীরেশ্বর সিংহী একটু আঁতকে উঠলেন। রামতারণবাবু রেগে ফুলতে লাগলেন। কপিল গুপ্ত সহাস্যে বললেন, আস্তে আজ্ঞা হোক জটাধরবাবু, আপনি বেঁচে উঠেছেন দেখছি, হ্যাঁ? আজকেও ভূত দেখাবেন নাকি? পটকার মতো ফেটে পড়লেন রামতারণবাবু। বললেন,
তোমাকে পুলিশে দেব, বেহায়া ঠক জোচ্চোর। হ্যাঁ, ভূত দেখাবার আর জায়গা পাওনি? হ্যাঁ?
জটাধর বক্সী প্রসন্ন বদনে বললেন,
মুখুজ্জেমশাই, রাগ হওয়ারই কথা। আমার রসিকতাটা একটু বেয়াড়া রকমের হয়েছিল তা মানছি। মরা মানুষ সেজে আপনাদের ভয় দেখিয়েছিলুম, সেটা ঠিক হয়নি, তার জন্য আমি ভেরি সরি। মশাইরা যদি একটু ধৈর্য ধরে আমার কথা শোনেন তো বুঝবেন আমার কোনো কুমতলব ছিল না।
রামতারণ মুখুজ্জে ক্রুদ্ধ বিড়ালের মতো মৃদুমন্দ গর্জন করতে লাগলেন। কপিল গুপ্ত বললেন, কি বলতে চান বলুন জটাধরবাবু? অতুল হালদারের পাশে বসে পড়ে জটাধর বললেন,
মশাইরা নভেল পড়ে থাকেন নিশ্চয়ই, হ্যাঁ? এই প্রেমের গল্প, বড় ঘরের কেচ্ছা, ডিটেকটিভ কাহিনী, রূপসী বোম্বেতে, এইসব। তার জন্য কিছু পয়সাও খরচ করে থাকেন। কিন্তু বলুন তো, গল্পের বইয়ে কি সব কিছু সত্যি পান? হ্যাঁ কে না। আপনারা জেনে শুনে পয়সা খরচ করে ডাহা মিথ্যে কথা পড়েন। তা শরৎ চাটুজ্যেই লিখুন আর পাঁচ কড়ি দেই লিখুন, কেন পড়েন? মনে একটু ফুর্তি, একটু ধাক্কা লাগবার জন্য, তাই তো? দেখুন, গল্প হচ্ছে মনের ম্যাসাজ, চিত্তের ডলাই মলাই, পড়লে মেজাজ চাঙ্গা হয়। আমি কি এমন অন্যায় কাজটি করেছি মশাই? হ্যাঁ, রামতারণবাবু প্রবীণ লোক, ওকে ভক্তি করি, ওর সামনে তো ছ্যাবলা প্রেমের কাহিনী বলতে পারি না, তাই নিজেই নায়ক সেজে একটি নির্দোষ পবিত্র ভূতের গল্প আপনাদের শুনিয়েছিলাম।
রামতারণ বললেন,
তোমার চা চুরুট পানের জন্য আমার যে সাড়ে চোদ্দ আনা গচ্চা হয়েছিল তার কি? তুচ্ছ, অতি তুচ্ছ। দেখুন, ছ সাত টাকার কমে আজকাল একটা ভালো গল্পের বই মেলে না স্যার। আমি সেদিন অতি সস্তায় আপনাদের মনোরঞ্জন করেছিলুম।
কপিল গুপ্ত বললেন, যাই হোক, কাজটা মোটেই ভালো করেননি। আচমকা সবাইকে একটা শখ দেওয়া অতি অন্যায়। আর একটু হলেই তো বীরেশ্বরবাবুর হার্ট ফেল হতো। জটাধর হাত জোড় করে বললেন,
আচ্ছা, সে অপরাধের জন্য মাপ চাচ্ছি, আজ তার দণ্ডও দেব। ও ম্যানেজার কালীবাবু মশাই, বিস্তর চপ ভাজছেন দেখছি। হ্যাঁ, তা এক একটার দাম কত? হ্যাঁ, ছ আনা? তা বেশ বেশ, তা সস্তাই বলতে হবে, বড় বড় করে গড়েছেন। শুনুন, এই ঘরে তেরো জন খাইয়ে রয়েছেন দেখছি। হ্যাঁ, আমাকে আর কালীবাবুকে নিয়ে পনেরো জন। প্রত্যেকে যদি গড়ে চার আনা করে চপ খান, তাহলে পনেরো ইন্টু চার ইন্টু ছ আনা, তাতে হয় এই সাড়ে বাইশ টাকা। হ্যাঁ, তার সঙ্গে চা, কেক, পান, তামাক ইত্যাদিও ধরুন বারো টাকা, সব মিলিয়ে হলো পঁয়ত্রিশ টাকা। থামুন, আমার পুঁজি কত আছে দেখি।
জটাধর পকেট থেকে মানি ব্যাগ বের করলেন এবং নোট গুনতি করে বললেন,
কুলিয়ে যাবে, আমার কাছে গোটা পঞ্চাশ টাকা আছে। কালীবাবু, আপনি কিছু বেশি করে মাল তৈরি করুন, বুঝেছেন? এখন মশাইরা দয়া করে আমার সবিনয় নিবেদনটি শুনুন। আজ আপনারা সবাই আমার গেস্ট, বুঝেছেন? আমার গেস্ট, আমার খরচে সবাই খাবেন। না না, কোনো আপত্তি আমি শুনব না, নইলে মনে শান্তি পাব না।
কপিল গুপ্ত বললেন, ব্যাপার কি জটাধরবাবু, হ্যাঁ, এত দিলদরিয়া হলেন কেন? জটাধরের মোটা গোঁফের নিচে একটি সলজ্জ হাসি ফুটে উঠল। ঘাড় চুলকে মাথা নিচু করে বললেন,
আপনারা হলেন গিয়ে ঘরের লোক, আপনাদের বলতে বাধা কি? আসলে কি জানেন, আজ বড় আনন্দের দিন, আজ আমার শুভ বিবাহ।
রামতারণ বললেন,
পৌষ মাসে শুভ বিবাহ কিরকম? হ্যাঁ, তুমি ব্রাহ্মণ না খ্রিস্টান? আজ বিবাহ, তা তুমি এখানে কেন? আগে আমি খাঁটি হিন্দু। বিবাহের অনুষ্ঠানটি আজ বেলা এগারোটায় রেজিস্ট্রেশন অফিসে সেরে ফেলেছি। সিভিল ম্যারেজ তো, পাঁজি দেখে হবার জো নেই। রেজিস্ট্রারের মর্জি মাফিক লগ্ন স্থির হয়।
বিয়েটা চুকে গেলেই ভাবলুম এখন তো দিল্লিতে আমার চেনাশোনা বেশি কেউ নেই, এই মাস্তুতো ভাইয়ের বাসায় উঠেছি, সে আবার পেটরোগা মানুষ, ভালো জিনিস খাওয়ার শক্তি তার নেই। কিন্তু বিয়ের দিন পাঁচজনে মিলে ফুর্তি, একটু খাওয়া দাওয়া না করলে চলবে কেন? তা আপনাদের কথা মনে এলো জানেন। ধরতে গেলে আমার আত্মীয়, বন্ধু, বরপক্ষ, কনে পক্ষ সবই তো আপনারা, তাই এখানে চলে এলুম জানেন। আমাদের কালীবাবু দেখছি অন্তর্যামী, হ্যাঁ, ফিস্ট তৈরি করেই রেখেছেন। শুনুন, যা আছে দয়া করে তাই আজ আপনারা খান, কিন্তু এখানে আপনাদের খাইয়ে তো আমার সুখ হবে না। আমার আস্তানায় একদিন আপনাদের পায়ের ধুলো দিতেই হবে, বউ ভাত খেতে হবে, বুঝেছেন? আমার স্ত্রীর রান্না খুব চমৎকার মশাই, আপনারা খেয়ে নিশ্চয়ই তারিফ করবেন। আর একটি নিবেদন আছে স্যার, এখানকার মিউনিসিপ্যাল অফিসে একটা কাজের চেষ্টা করছি, সার্ভেয়ার আমিনের পোস্ট। মুখুজ্জে মশাই যদি দয়া করে একটু সুপারিশ করেন তো একখানি কাজ পেয়ে যাই। ওকে সবাই খাতির করেন কি না? রামতারণবাবু বললেন, তা না হয় একটা সুপারিশপত্র লিখে দেওয়া যাবে, কিন্তু একটা কথা জিজ্ঞাসা করি, তা তোমার বয়স তো পঁয়তাল্লিশের কাছাকাছি মনে হচ্ছে, তা দ্বিতীয় পক্ষ বিবাহ করলে নাকি?
আগে না স্যার, এই সবে প্রথম পক্ষ। হ্যাঁ, এতদিন নানা জায়গায় ঘুরে বেড়িয়েছি, বিবাহের রুচিও ছিল না। ভেবেছিলুম নির্ঝঞ্ঝাটে জীবনটা কাটিয়ে দেব, কিন্তু তার হলো না। শেষটায় বন্ধনে জড়িয়ে পড়লুম। শুনবেন সব কথা স্যার?
রামতারণ বললেন, বেশ তো, শোনাই যাক তোমার কথা, অবশ্য যদি গোপনীয় কিছু না থাকে। জটাধর জিভ কেটে বললেন,
রাম বলো রাম বলো, আমার জীবনে গোপনীয় কিচ্ছু নেই স্যার। এই জটাধর বক্সি একটু আমোদে বটে, কিন্তু খাঁটি মানুষ, বুঝেছেন? চরিত্রে কোনো কলঙ্ক পাবেন না। তা শুনুন শুনুন মশাইরা, যুদ্ধের সময় সত্যি আমি নর্থ বর্মায় মিলিটারিতে চাকরি করতাম, বুঝেছেন? তো বিয়াল্লিশ সালের গোড়ায় যখন জাপানিরা রেঙ্গুনে বোমা ফেলতে লাগলো, তখন প্রাণের ভয়ে আমরা সবাই পালালুম। টামু ইম্ফল রোড দিয়ে দলে দলে নানা জাতের মেয়ে পুরুষ ছেলে বুড়ো সব চলল।
রোগে অপঘাতে কত যে মারা গেল তার সংখ্যা নেই। কাগজে সেসব কথা আপনারা পড়েছেন নিশ্চয়ই। অনেক কষ্টে আমি যখন বর্মা বর্ডার পার হয়ে ইম্ফলে এলুম, তখন একটি মেয়ে আমার শরণাপন্ন হল। বড় করুণ কাহিনী তার। অল্প বয়সে বড্ড দুঃখ পেয়েছে। স্বামীর নাম বলহরি জোয়ারদার। রেঙ্গুনে তার মোটর মেরামতের কারখানা ছিল, ভালোই রোজগারপাতি করত। তা জাপানিরা তাকে জোর করে ধরে নিয়ে গেল। তাদের মোটর মেকানিকের বড় অভাব ছিল কি না। তা যাওয়ার সময় বলহরি তার বউকে বলল, অচলা চললুম, এ জীবনে হয়তো আর দেখা হবে না, তুমি যেমন করে পারো পালাও, দেশে ফিরে যাওয়ার চেষ্টা করো। তা অচলা কাঁদতে কাঁদতে একটা বাঙালি দলের সঙ্গে রওনা হলো। দলের সবাই একে একে মারা গেল, কেউ কলেরায়, কেউ টাইফয়েডে, কেউ বাঘের পেটে। অবশেষে অচলা আধমরা অবস্থায় মণিপুরে গিয়ে পৌঁছল, বুঝেছেন? তা আমার স্বভাবটা কিরকম জানেন, লোকের দুঃখ দেখতে পারি না মোটে, বিশেষ করে মেয়ে ছেলের। তা অচলাকে বললুম, আমার সঙ্গেই চলো, আমি যদি বেঁচে থাকি তুমিও বাঁচবে।
রামতারণবাবু প্রশ্ন করলেন, অচলার বাপ মা কোথায় ছিল?
তার বাপ মা তারা বহুকাল থেকে পেগু শহরে বাস করত। সেখানেই বলহরির সঙ্গে অচলার বিয়ে হয়। জাপানিরা এসে পড়লে অচলার মা বাপ ভাই বোন কে কোথায় পালালো, বাঁচলো কি মরল কেউ জানে না। তারপর শুনুন, অচলাকে নিয়ে তো কোনো গতিকে বিপদের গণ্ডি পেরিয়ে এলো। তারপর মশাই বারো বছর নানা জায়গায় কাজ করেছি, ডিব্রুগড়ে, চট্টগ্রামে, নোয়াখালীতে, রংপুরে, আরও অনেক জায়গায়। কোনো চাকরি স্থায়ী হয়নি, বুঝেছেন? থিতু হয়ে কোথাও বাস করতে পারিনি। অবশেষে ঘুরতে ঘুরতে এই দিল্লিতে এসে পড়েছি। তা স্থির করেছি আর নড়ব না, এখানেই একটা কাজ জুটিয়ে নেব।
রামতারণ বললেন, আচ্ছা, তুমি তো বহুকাল ঘুরেছ, অচলা একদিন কোথায় ছিল?
কোথায় আর থাকবে স্যার, আমার কাছেই ছিল। মেয়েটা বড় ভালো জানেন, রং তেমন ফর্সা নয়, কিন্তু মুখের খুব শ্রী আছে। প্রথম প্রথম বড্ড কান্নাকাটি করত, তারপর ক্রমশ সব সামলে উঠল। কিন্তু মাস দুই আগে দেখলুম আবার ঘ্যান ঘ্যানানি শুরু করেছে। তা আমি জিজ্ঞেস করলুম, কি হয়েছে অচলা? অচলা বলল, তোমার জন্যে কি আমাকে বিষ খেয়ে বা গলায় দড়ি দিয়ে মরতে হবে? লোকে যে আমার বদনাম রটাচ্ছে শুনতে পাও না? তোমার কি বুদ্ধি শুদ্ধি কিছু নেই?
কপিল গুপ্ত বললেন, হ্যাঁ, তা অচলা কিন্তু অন্যায় কিছু বলেনি। জটাধর বললেন,
না মশাই, অচলা কিছু অন্যায় বলেনি, আমারও বুদ্ধিশুদ্ধি বিলক্ষণ আছে। তো বিবাহের বন্ধনে জড়িয়ে পড়বার ইচ্ছে আমার মোটেই ছিল না, কিন্তু প্রজাপতি যদি নারীর রূপ ধরে পিছনে লাগেন তবে তার নির্বন্ধ এড়ানো পুরুষের সাধ্য কি? তো ভেবে দেখলুম অচলাকে বিয়ে করে ফেলাই ভালো। তার স্বামী বলহরির কোনো পাত্তা নেই, নিশ্চয় মরেছে। কিন্তু হিন্দু পদ্ধতিতে বিয়ে করায় বিস্তর ঝঞ্ঝাট, তাই ওই সিভিল ম্যারেজই স্থির করলুম। তা রেজিস্ট্রার লালা হংসরাজ চোপড়া অতি ভালো লোক, তিনি বললেন বারো বছর যখন কেটে গেছে তখন ভাববার কিছু নেই, স্বচ্ছন্দে বিয়ে করো। তাই তাই আজ বিয়েটা করে ফেললুম।
রামতারণবাবু বললেন,
কিন্তু একটা কর্তব্য যে বাকি রয়ে গেল, পূর্বের স্বামীর শ্রাদ্ধ করা উচিত ছিল। তার বলতে হবে না স্যার, আমার কাজে খুঁত পাবেন না। বারো বছর পূর্ণ হওয়ার মাত্র অচলা তার লোহা শাঁখা ভেঙে ফেলল, সিঁদুর মুছল, থান পড়ল। তাকে দিয়ে দস্তুর মতন শ্রাদ্ধ করালুম, পাঁচটি ব্রাহ্মণও খাওয়ালুম। সবে তিন দিন আগে তার অশৌচান্ত হয়েছে। তারপর সিভিল ম্যারেজ চুকে যেতেই অচলা আবার সধবার লক্ষণ ধারণ করেছে। আরে ভালো কথা মনে পড়ল, ও কালীবাবু, এই সাতটা চপ আমি পকেটে পুরলুম। হ্যাঁ, নিজে গব গবিয়ে খাবো আর সহধর্মিনীকে কিচ্ছু দেব না তা তো হতে পারে না। তেমন স্বার্থপর আমি নই। বেচারি পনেরো দিন ধরে নিরামিষ খেয়ে আছে। এই সাতটা চপের দামও আমি দেব। হ্যাঁ।
অতুল হালদার বললেন, খুব ইন্টারেস্টিং ইতিহাস, আমি নোট করে নিয়েছি, আমাদের হিন্দুস্থান মিরার কাগজে ছাপব। আপনার কোনো আপত্তি নেই তো জটাধরবাবু?
কিছুমাত্র না, স্বচ্ছন্দে ছাপুন। যদি চান তাহলে আরও ডিটেল দিতে পারি, বুঝেছেন, অচলা আর আমার ফটোও দিতে পারি।
এই সময় একটি লোক টি কেবিনের দরজার কাছে এসে বলল,
জটাধর বক্সী এখানে আছে।
আগন্তুক লোকটি রোগা, বেঁটে, পরনে ময়লা খাঁকি প্যান্ট, নীল জার্সি, তার উপর বুক খোলা কোট, হাতে একটা বড় রেঞ্জ। তার প্রশ্নের উত্তরে জটাধর বললেন,
আমি জটাধর বক্সী, আপনি কে মশাই? তোমার জম।
এই কথা বলেই লোকটি ঘরে এসে খপ করে জটাধরের হাত ধরল।
রামতারণ বললেন, কে হে তুমি, এখানে এসে হামলা করছো? হ্যাঁ, নাম কি তোমার?
আমার নাম বলহরি জোয়ারদার। আপনাদের কিছু বলছি না মশাই, আমার দরকার এই শালা জটাধরের সঙ্গে।
রামতারণ বললেন, হ্যাঁ, অবাক কাণ্ড, তুমি অচলার ভূতপূর্ব স্বামী নাকি? হ্যাঁ?
শুধু ভূতপূর্ব নয় মশাই, দস্তুর মতো জলজান্ত বর্তমান স্বামী, ভবিষ্যতেও স্বামী। এই পাজি জোটের শালাকে যদি জেলে না পাঠাই তো আমার নাম বলহরি জোয়ারদার নয়।
রামতারণ বললেন, আচ্ছা ফ্যাসাদ, কি হে জটাধর, এখন কি করবে? জটাধর করুণ স্বরে বললেন, আমার সর্বনাশ হয়ে যাবে স্যার, আপনি একটা ফয়সালা করুন। এই বলে জটাধর রামতারণের পা ধরলেন। রামতারণ বললেন, স্থির হও জটাধর, এসব ব্যাপারে মাথা ঠান্ডা রাখা দরকার। মীমাংসা তো অচলার হাতে। দেখো, সে যদি বলে এই লোকটি তার স্বামী, তবে আর কথা নেই, তোমাকে তাই মেনে নিতে হবে। ও জোয়ারদার মশাই, তা আপনি অচলার সঙ্গে সাক্ষাৎ করেছেন?
হ্যাঁ, তার আপনাকে বলতে হবে না, তার কাছ থেকেই তো আসছি। আমাকে দেখে বেদাম কান্না শুরু করলে সে। আমি ধমক দিতে বললে জটাই বাবুকে ডেকে আনো, আমি তার মতে কিচ্ছু করতে পারবো না। ও জটাই যেন তার গুরু ঠাকুর।
রামতারণ বললেন, ব্যাপারটা বিশ্রী রকম জটিল হলো দেখছি। অচলা যদি জটাধরের কাছেই থাকতে চায় আর বলহরি তাতে রাজি না হয়, তবে তো মহাফ্যাসাদ, আদালতের ব্যাপার। কিন্তু বেআইনি কাজ তো কিছুই হয়নি। বারো বছর কেটে গেলে রীতিমতো শ্রাদ্ধ শান্তির পরে অচলার পুনর্বিবাহ হয়েছে। এক্ষেত্রে ভূতপূর্ব স্বামীর ফিরে আসাই অন্যায়। বলহরি বলল,
আহা, কি কথাই বললেন মশাই, প্রাণ জুড়িয়ে গেল। নিজের স্ত্রীর কাছে আসবো না তো কি এই জটাকে দেখে জিভ কেটে পালাবো নাকি? হ্যাঁ?
জটাধর বললেন, আমি খেসারত হিসেবে এই বলহরি জোয়ারদার মশাইকে কিছু টাকা দিতে রাজি আছি। এখন পঞ্চাশ দিতে পারি, বাসায় গিয়ে আরও পঞ্চাশ। বলহরি গর্জন করে বলল,
চাপড়াও শুয়ার, একশো টাকায় আমার বউ কিনতে চাও? একটা পাঠিও ও দামে মেলে না।
কপিল গুপ্ত বললেন, ওহে জোয়ারদার, তুমি বুঝে শুনে তম্বি করো, তুমি তো তালপাতা সেপাই। জটাধরের চেহারাটি দেখেছ তো, এক চড়েই তোমাকে সাবার করতে পারে।
চড় মারলেই হলো? দেখছেন না বেটা ভয় কেঁচো হয়ে আছে। পাঁচটি বছর মাঞ্চুরিয়ার জাপানিদের কাছে ছিলাম মশাই। হ্যাঁ, জুজুৎসুর প্যাঁচ ভালো করেই শিখেছি। তারপর চীনাদের সঙ্গে সাত বছর কাটিয়েছি। ছাড়তে কি চায়? তিনটে কমরেডকে গলা টিপে মেরে পালিয়ে এসেছি। জটাধরকে দুটি আঙুলের টোকায় কাত করতে পারি। চল হতবাকা চল।
কাঁচপোকা যেমন প্রকাণ্ড আরশোলাকে ধরে নিয়ে যায়, তেমনি বলহরি জোয়ারদার জটাধরের হাত ধরে হিড় হিড় করে টেনে নিয়ে গেল। রামতারণ মুখুজ্জে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, এমন বিপদেও মানুষ পড়ে, হ্যাঁ? আহা, বেচারা আজ দুপুরে বিয়ে করেছে আর সন্ধেবেলায় এই বিশ্রীকাণ্ড। অচলা মেয়েটার জন্য সত্যি দুঃখ হচ্ছে। ম্যানেজার কালীবাবু মন দিয়ে হিসাব করছিলেন। এখন বললেন, চলে যাক অচলা, আজকের খরচা দেবে কে? হ্যাঁ, জটাধর তো আপনাদের বোকা বানিয়ে সরে পড়ল। কপিল গুপ্ত বললেন, সরে পড়েছে তাতে হয়েছে কি, আমরা তো নিজের নিজের খরচে খেতে প্রস্তুতি ছিলুম। কালীবাবু, তুমি আমাদের নামে নামে বিল তৈরি করো। কালীবাবু বললেন, কিন্তু ওই জটাধর যে নিজেই বারোটা চপ, চারটে কেক আর চারটে বড় পেয়ালা চা খেয়েছে, তাছাড়া বউকে দেবে বলে সাতটা চপ পকেটে পড়েছে, মোট দাম হলো ন টাকা ছ আনা, এ খরচ কে দেবে? কপিল গুপ্ত বললেন, মোটে ন টাকা ছ আনা? দেড়খানা উপন্যাসের দাম, খরচটা আমাদের মধ্যেই চড়িয়ে দাও। কি বলেন মুখুজ্জেমশাই? জটাধরের বিবেচনা আছে, বেশি ঠকায়নি। অতুল হালদার বললেন, আমি তখনই বুঝেছিলাম ওই বলহরি হচ্ছে জটাধরের মাস্তুতো ভাই, সাতটা চপ ওই তার পেটেই যাবে। কি কেমন লাগলো আজকের গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।